আজ কিন্তু আমরা যাচ্ছি Kishoreganj জেলার ঐতিহাসিক পাগলা মসজিদ দেখতে। জনপ্রতি মাত্র একশো ষাট টাকা টিকিট দিয়ে আমরা চলে গিয়েছিলাম Kishoreganj জেলা দেখতে। ট্রেনে করে যাওয়ার মজাটাই একটা অন্যরকম, কেননা বাইরের সৌন্দর্য আপনাকে একদম মুগ্ধ করে ছাড়বে। মাত্র তিন ঘন্টা জার্নি করেই আমরা কিন্তু চলে আসি Kishoreganj জেলার রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশন থেকে বের হয়েই আমরা চলে যাই প্রথমে একটি অটো ঠিক করার জন্য। অটো ঠিক করেই আমরা চলে যাই প্রথমেই নরসুদা নদীর তীরে আমাদের সেই কাঙ্ক্ষিত ঐতিহাসিক পাগলা মসজিদ দেখার জন্য। পাগলা মসজিদের আশেপাশে কিন্তু আপনি নানান রকমের দেখতে পারবেন কোরআন শরীফ, তসবি এবং জায়নামাজ নিয়ে লোকজনেরা বসে রয়েছে। আপনারা যদি চান তাহলে কিন্তু এইখান থেকেই কোরআন শরীফ ক্রয় করে আপনারা মসজিদে দিয়ে আসতে পারেন। অতঃপর আমরা চলে আসি আমাদের কাঙ্ক্ষিত সেই ঐতিহাসিক পাগলা মসজিদ। পাগলা মসজিদের কিন্তু একটি বিষয় না জানলেই নয়, এখানে কিন্তু অন্যান্য দিনের তুলনায় শুক্রবারের দিনটিতে অনেক বেশি ভিড় থাকে। কেননা শুক্রবারের দিনটিতে এখানে অনেক লোক এসে জুম্মার নামাজ আদায় করেন। চারতলা বিশিষ্ট এই মসজিদটিতে একসঙ্গে ছয় হাজার মুসল্লি মাঠে এবং মসজিদে মিলিয়ে নামাজ আদায় করে থাকেন। মানুষের ভিতরে প্রচলিত রয়েছে এই মসজিদে নাকি মানত করলেই তার মনের আশা পূরণ হয়ে যায়। শুধুমাত্র এই জন্যই দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুধুমাত্র নিজের মনের ইচ্ছা পূরণ করার জন্যই দেশের দূর দূরান্ত থেকে কিন্তু এইখানে মানুষ এসে একত্রিত হয়ে থাকে। লোকমুখে জানা যায় এই মসজিদে প্রতি দুই মাস তিন মাস পর পর সতেরোটি লকার থেকে প্রায় কোটি কোটি টাকার অলংকার, নগদ অর্থ এবং বৈদেশিক মুদ্রা পাওয়া যায়। এবার চলুন আপনাদেরকে পাগলা মসজিদের নামকরণের ইতিহাসটা বলা যাক। Kishoreganj জেলার ঐতিহাসিক পাগলা মসজিদ মুসলিম অমুসলিম সকলের কাছেই একটি ধর্মীয় উপাসালয়। মূলত বিপুল পরিমাণে টাকা, বৈদেশিক মুদ্রা ও সোনার উপাদান হিসাবে পাওয়ার জন্যই এই মসজিদটি সর্বাধিক আলোচিত। Kishoreganj জেলা শহরের হারুয়া এলাকা নরসুদা নদীর তীরে তিন একর জায়গা নিয়ে প্রায় আড়াইশো বছরের প্রাচীন ও ঐতিহাসিক পাগলা মসজিদ। এই মসজিদে প্রায় একসঙ্গে ছয় হাজার লোক নামাজ আদায় করতে পারে এবং মহিলাদের জন্য রয়েছে বিশেষ নামাজের স্থান। এই মসজিদ প্রতিষ্ঠা নিয়ে লোকমুখে নানা কাহিনী প্রচলিত আছে। এক জনশ্রুতি থেকে জানা যায় যে নরসুদা নদীতে বাদরে ভেসে এক আধ্যাত্মিক পুরুষ নদীর ঠিক মধ্যবর্তী স্থানে স্থিত হন। তারপর ধীরে ধীরে নদীর সেই স্থানে চর জেগে ওঠে। ওনার আধ্যাত্মিকতায় সবাই বিস্মিত হয়ে তার কাছে শিষ্যত্ব গ্রহণ করেন এবং সেখানে তার জন্য একটি হুজরাখানাও নির্মাণ করে দেন। ওনার মৃত্যুর পর হুজরাখানার ঠিক পাশেই তাকে দাফন করা হয় এবং সেখানে নির্মিত হয় একটি মসজিদ, যা কালের বিবর্তনে আজ ঐতিহাসিক পাগলা মসজিদ হিসাবে খ্যাতি লাভ করে। সাধারণ মানুষের ধারণা, এই মসজিদের দান অন্যান্য মসজিদের চেয়ে অনেক বেশি কল্যাণ বয়ে আনে। পাগলা মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, মানুষের বিশ্বাস আর আস্থার প্রতীকও। তবে সাধারণত এই দানের টাকা ব্যবহার হয় এতিমখানা ও মাদ্রাসার জন্য, গরিব অসহায় মানুষের চিকিৎসা ও সাহায্যের জন্য, মসজিদের উন্নয়ন ও স্থানীয় কল্যাণমূলক কাজে। বছরে কয়েক কোটি টাকা পর্যন্ত দান জমে। দুই হাজার তেইশ সালে একবারে প্রায় চার কোটি টাকার মতো দান উঠেছিল। এখানে কিন্তু শুধু নগদ অর্থই নয়, কেউ কেউ গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি সামগ্রীও মানত হিসেবে নিয়ে আসেন। আপনারাও চাইলে আপনাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য কিন্তু চলে আসতে পারেন কিশোরগঞ্জ জেলার নরসুন্দা নদীর তীরে এই ঐতিহাসিক পাগলা মসজিদে।